আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আকর্ষণীয় কিংবা সুন্দর থাম্বনেল তৈরি করে যাচ্ছেন আপনার ইউটিউব ভিডিওর জন্য? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনি শেখাবো আপনাকে আপনার স্মার্টফোন দিয়ে আপনার ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করবেন। তো বন্ধুরা, আমি যেসব থাম্বনেল তৈরি করি, কেমন করে তৈরি করি আজকে ভিডিওটি কিন্তু দেখাবো। তো বন্ধুরা, আমার যে কটা থাম্বনেল আছে সব কিন্তু কালারিং থাম্বনেল, আমি যেভাবে তৈরি করি জাস্ট আপনাদেরও দেখাবো। তো বন্ধুরা, আপনারা ভালো করে জানেন আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হওয়ার পিছনে কিন্তু একটা রিজন থাকে কিংবা কারণ থাকে, একশো পার্সেন্ট কারণ থাকে, সেটা হলো থাম্বনেল। তো বন্ধুরা, আপনার ভিডিওর কোয়ালিটি যদি খারাপ হয়, আপনার থাম্বনেল যদি ভালো হয়, সেক্ষেত্রে মানুষ কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে এমনকি আপনার ভিডিওটি দেখবে। তো বন্ধুরা, কিন্তু আপনি তো আপনার স্মার্টফোন দিয়ে আপনি নিজে থাম্বনেল তৈরি করতে পারেন না, কোনো বিষয় না। আজকে ভিডিওটি দেখলে কিন্তু সঠিক নিয়মে আপনার ইউটিউব ভিডিওর জন্য আপনি থাম্বনেল তৈরি করা শিখে যাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার যে থাম্বনেল ভাসছে, এইসব থাম্বনেল কিন্তু আমি যেভাবে তৈরি করছি জাস্ট আমি আপনাদের শেখাবো খুব সহজে, কিন্তু অল্প সময়ে আমার মতো থাম্বনেল আপনারা তৈরি করতে পারবেন। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছে, দাদা আপনি কীভাবে কালারিং থাম্বনেল বানান কিংবা তৈরি করেন, এই বিষয়ে যদি একটা ভিডিও বানাতেন, তার জন্য কিন্তু আজকে ভিডিওটি। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আমি যেভাবে আমার ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করি, সেই প্রফেশনাল থাম্বনেল কিংবা কালারিং থাম্বনেল তৈরি করি, সেটাই কিন্তু আমি আপনাদের শেখাবো। চলুন বন্ধুরা, আমি আপনাদের শেখাই আপনি কেমন করে প্রফেশনাল থাম্বনেল তৈরি করবেন ইউটিউব ভিডিওর জন্য। তো বন্ধুরা, তার আগে একটা কথা বলবো, আপনি যদি ছোট্ট চ্যানেল ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে চ্যানেলটি বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজতে দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। আর যেসব বন্ধু বান্ধব থাম্বনেল বানাতে পারে না তাদের কিন্তু অবশ্যই শেয়ার করবেন, তারা কিন্তু দেখে ইউটিউব ভিডিওর জন্য কালারিং থাম্বনেল তৈরি করা শিখে যাবে। তো বন্ধুরা, চলুন ফোনের হোম স্ক্রিনে হোম স্ক্রিনে যাওয়ার পরে কিন্তু আমি আর যেভাবে কালারিং থাম্বনেল তৈরি করি সেভাবে কিন্তু শেখাবো। তো বন্ধুরা, চলুন ফোনের হোম স্ক্রিনে।
তো বন্ধুরা চলে আসলাম হোম পেজে। এখন কিন্তু আমি আমার মতো করে কালারিং ইউটিউব থাম্বনেল তৈরি করা শেখাবো। তো বন্ধুরা অনেকেই আছেন আপনার স্মার্টফোন দিয়ে আপনি কালারিং থাম্বনেল তৈরি করতে পারেন না, কোনো বিষয় না। আজকে ভিডিও দেখলে কিন্তু সঠিক নিয়মে আপনি আমার মতো কালারিং থাম্বনেল এমনকি আকর্ষণীয় থাম্বনেল তৈরি করা শিখে যাবেন। তো বন্ধুরা আপনি কালারিং থাম্বনেল তৈরি করার জন্য একটা অ্যাপ দরকার হবে, সে অ্যাপের জন্য চলে যাবেন এখান থেকে প্লে স্টোরে। তো আমি এখান থেকে প্লে স্টোরে ঢুকে আসলাম। তো প্লে স্টোরে ঢুকলাম, প্লে স্টোরতে এখানে সার্চ বার ট্যাপ করবেন, পিক্সেল ল্যাব লিখবেন, দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব। তো এখান থেকে পিক্সেল ল্যাব লিখে দিবেন, এই পিক্সেল ল্যাব অ্যাপটি কিন্তু এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব। আপনি ভালো করে দেখবেন, এই পিক্সেল ল্যাব অ্যাপটাই কিন্তু ইনস্টল করতে হবে। তো বন্ধুরা আমার এই পিক্সেল ল্যাব কিন্তু অলরেডি একশো মিলিয়ন কিন্তু ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনি এই পিক্সেল ল্যাব অ্যাপটি কিন্তু আপনি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার পিক্সেল ল্যাব অ্যাপটি ইনস্টল করাই আছে, আমি জাস্ট ওপেন ট্যাপ করবো। তো আমি জাস্ট এখান থেকে ওপেন ট্যাপ করলাম। ওপেন ট্যাপ করে পিক্সেল ল্যাবের যে ইন্টারফেস, সেই ইন্টারফেস কিন্তু এখানে চলে আসবে বন্ধুরা। তো ওয়েট করুন, তো বন্ধুরা পিক্সেল ল্যাবে ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো বন্ধুরা আগে তার আগে একটা কাজ করতে হবে, আপনি কিন্তু আপনার যে ছবি ছবি অ্যাড করবেন থাম্বনেলের সাথে, সেই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা শেখাবো, তার জন্য এখান থেকে ক্যান্সেল করে দেবেন, দেখছেন ক্যান্সেল, ক্যান্সেল ট্যাপ করবেন, তারপরে নিউ ট্যাপ, নিউ ট্যাপ এখান থেকে ধরে এখান থেকে দেখতে পাবেন ডিলেট আইকন, এই ডিলেটে ট্যাপ করবেন, এটা এখানে ডিলেট হয়ে যাবে। তো ডিলেট হয়ে যাবে। তো ডিলেট হওয়ার পরে এখান থেকে কী করবেন, এখান থেকে আপনার ইউটিউব থাম্বনেলে তৈরি করার জন্য ইউটিউব থাম্বনেল যে সাইজ, সেই সাইজটা আপনার সাইজ, সেই সাইজটা আপনার সিলেক্ট করতে হবে। সো সাইজ কত, সাইজ সিলেক্ট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে থ্রি আইকন, থ্রি আইকন ট্যাপ করবেন। থ্রি আইকন ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এই যে ইমেজ সাইজ, ইমেজ সাইজে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে ইমেজ সাইজে ট্যাপ করলাম। ইমেজ সাইজে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে তীরের মতো আইকন পেয়ে যাবেন, এই তীর আইকন ট্যাপ করবেন।
থ্রি আইকন ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ইউটিউব থাম্বনেল, এই ইউটিউব থাম্বনেল উপর ট্যাপ করবেন। তো আমি ইউটিউব থাম্বনেল উপর ট্যাপ করলাম, তারপর এখান থেকে তো এখান থেকে আমি ওকে করে দিলাম, আপনি কিন্তু ওকে করবেন, তারপরে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখন কী করতে হবে, আপনি এখন যে ছবিটা ইউজ করবেন সেই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো আমি একটা ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখে দিচ্ছি। তো এখান থেকে ক্রোম ব্রাউজার ঢুকবেন, ক্রোম ব্রাউজার ঢোকার পর এখান থেকে শুধু ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখবেন। তো বন্ধুরা এখান থেকে আমি ক্রোম ব্রাউজার বের হয়ে আসছি। তো বের আসার পর আমি আপনাদের শেখাই কেমন করে ক্রোম ব্রাউজারের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো এখান থেকে আমি আবার ক্রোম ব্রাউজার ঢুকলাম, এখান থেকে লিখবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখছি বন্ধুরা। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখলাম, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখবেন। এই ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখলে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর এ ধরনের ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ, এই ব্যাকগ্রাউন্ড রিমুভ ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে বন্ধুরা আপনার মধ্যে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো ছবির কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো এখান থেকে জাস্ট আপনি এখান থেকে ক্লোজ দিয়ে দিবেন। এখান থেকে ক্লোজ দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে কী করবেন, তো ক্লোজ চলে গেল, ক্লোজ নাও আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, তো আপলোড ইমেজ এখানে ট্যাপ করবেন। তো আপলোড ইমেজ ট্যাপ করবেন, তারপর এখান থেকে আপনি একটা যে ভিডিও আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, যে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ফটোটি দিতে হবে। তার জন্য ব্রাউজার ব্রাউজার ট্যাপ করবেন। তো ব্রাউজার ট্যাপ করার পরে আপনি যে ফাইলে আপনার ফটো আছে সেই ফটোটি সিলেক্ট করতে হবে বন্ধু। তো আমি সেই ফটোটি নিয়ে নেবো। তো এখান থেকে জাস্ট থ্রি লাইকন ট্যাপ করবো, আবার দেখাই এই three icon three icon tap করলাম। তারপর এখান থেকে ইমেজ, ইমেজে ট্যাপ করবো। ইমেজ ট্যাপ করার পর বন্ধুরা আমার যেখান থেকে আছে দেখতে পাচ্ছেন ফেস অ্যাপ, ফেস অ্যাপে কিন্তু আপনার আছে ফটো, আপনার যে যে ফটোটা আছে সেই ফটোটা নিয়ে দিবেন। আমি এই ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনাদের জাস্ট দেখাচ্ছি। দেখছেন ফটোটা কিন্তু সিলেক্ট করে দিলাম আমি, কিন্তু ফটো কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একাই কিন্তু চলে আসবে। তোমরা ওয়েট করুন, এটা কিন্তু অল্প সময় লাগে ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফটো কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। জাস্ট আমি এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি ফটো কেমন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, এমন করে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, ডাউনলোড করবেন কেমন করে। ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন আছে, দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ডাউনলোড আর এখানে ডাউনলোড আছে। তো বন্ধুরা ডাউনলোড করবেন কেমন, ডাউনলোড ট্যাপ করবেন। ডাউনলোড ট্যাপ করলে কিন্তু এই ছবিটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। বন্ধুরা আমরা এখান থেকে ফাইলে ঢুকে দেখাই, ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, পিছনে কোনো রকম ব্যাকগ্রাউন্ড ইমেজ নেই। তোমাদের দেখা আপনাদের দেখাই ছবি ডাউনলোড হয়েছে নাকি দেখতে পাচ্ছেন এই ছবিটি কিন্তু আমি ডাউনলোড করে ফেললাম। মানে আমি জাস্ট আপনি শিখালাম কেমন করে ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো দেখতে পাচ্ছেন এই ছবিটি কিন্তু আমি ডাউনলোড করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এর কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড, যা ব্যাকগ্রাউন্ড পিছনে লাগাবেন সেটা কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা ছবি ব্যাকগ্রাউন্ড তো রিমুভ করলেন, রিমুভ করার পর আপনি কী করবেন, এখান থেকে আবার এখান থেকে পিক্সেল ল্যাবে ঢুকবেন। এই পিক্সেল ল্যাব, তো পিক্সেল ল্যাবে ঢুকবেন। তো পিক্সেল ল্যাবে ঢোকার পর এখান থেকে পিছিয়ে ব্যাকগ্রাউন্ড একটা সিলেক্ট করতে হবে, লাল নীল হলুদ কালার, আপনি যে ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করতে চান সেটা করবেন। তো বন্ধুরা এখানে আমি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে চাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি চাইলে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর এখান থেকে আপনি এটা বড় করে দিবেন, সেটা আমি বড় করে দিচ্ছি, টেনে আপনার যতটুকু দরকার হবে ততটুকু করে দিবেন। তো বন্ধুরা এখানে সাদা কালার রাখতে পারেন, আপনি চাইলে অন্য কালার করতে পারেন। অন্য কালার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লাল করতে পারবেন, এটা করতে বেগুন করতে পারবেন, যে কালার করতে চান আপনি সেই কালারটি কিন্তু করে দিবেন বন্ধুরা। তো জাস্ট আমি এখান থেকে যে কালার করবেন সেই কালারটি করে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট আমি যেহেতু কালো রাখি আমি কালো করলাম। কালো করার পর এখান থেকে দেখছি টিক মার্ক, এই টিক মার্ক ট্যাপ করে দেবো। টিক মার্ক ট্যাপ করার পর কিন্তু ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কালো হয়ে গেল। তো বন্ধুরা এখানে কী করবেন, এখান থেকে আবার এখান ট্যাপ করবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর বন্ধু এখানে তালা দিয়ে দিবেন। যদি তালা দেন এখান থেকে যদি তালা দিতে হন সেক্ষেত্রে হবে কি এটা ব্যাকগ্রাউন্ড নড়বে না। দেখতে পাচ্ছেন এখন কিন্তু ব্যাকগ্রাউন্ড নড়ছে না। তো এখন কী করতে হবে, এখন আপনি যে থাম্বনেল তৈরি করবেন সেই থাম্বনেল ছবিটা নিয়ে আসতে হবে। তো থাম্বনেলের ছবি নিয়ে আসবেন কেমন করে, মানে আপনার ছবি নিয়ে আসবেন কেমন করে। ছবি আনার জন্য প্রথমত ছবি আনতে হবে। ছবি আনার জন্য এখানে কী করবেন, প্লাস আইকন, এই প্লাস আইকন ট্যাপ করবেন, তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে form gallery, form gallery tap করবেন। তো ফর্ম গ্যালারি ট্যাপ করার পর এখান থেকে আপনি একটা ছবি নিয়ে নেবেন। তো ছবি কেমন করে আপনি ছবি আনার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি আইকন, কিংবা আপনি যদি এখানে ছবি থাকে এখান থেকে নিয়ে নেবেন। তো এখান থেকে আমি এর ছবি নিতে চাচ্ছি না, আমি অন্য ছবি নেবো, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি আইকন ট্যাপ করলে থ্রি আইকন ট্যাপ করলাম। তারপরে এখানে ব্রাউজার, আমরা তাহলে এখান থাকলে এখানে ট্যাপ করলে কিন্তু চলে যাবে। তো এখান থেকে জাস্ট আমি আমারটা একটা ছবি নিয়ে নেবো, মানে আমি যাতে আকর্ষণীয় ভালো দেয় সেই একটা ছবি নিয়ে নিচ্ছি বন্ধুরা। আপনার যে থাম্বনেলে ছবি দিতে চান সেই ছবিটা কিন্তু আপনি নিয়ে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট একটা ছবি নিয়ে নিচ্ছি। তো আমি এই ছবিটি নিচ্ছি, আপনার যেটা মনে হয় সেই ছবিটা কিন্তু আপনি নিয়ে নেবেন। তো ছবি নেওয়ার পর এখান থেকে সাইজটি ছোটো করবেন। তো জাস্ট আমি ছোটো করে দিলাম। ছোটো করার পর এখান থেকে দেখছেন টিকমার, নিচে টিকমার ট্যাপ করে দিবেন। তো আমি এখানে টিকমার ট্যাপ করলাম, তারপর কিন্তু ছবি চলে আসলে দেখতে পাবেন বন্ধুরা। আপনার ছবিটা যতবার রাখতে চান আপনি চাইলে এখান থেকে ছোটো বড় করতে পারবেন, একটুখানি এরকম করে দিবেন যাই ভালো দেখায়, যাতে ভালো দেখায়। এখান থেকে বড় করে দিবেন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ছবি চলে আসলো। এখন কিন্তু আমি ছবির পিছনে কিন্তু আমি কালার অ্যাড করি বন্ধুরা, সেই কালার কালারিং কোথায় পাবেন আমি সেটাও কিন্তু বলবো। তো বন্ধুরা কালার অ্যাড করার জন্য আপনি কী করবেন, এখান থেকে তো কম বাজার যাবেন, কম বাজার পর আপনি কালারিং থাম্বনেল লিখবেন কিংবা কালারিং ইমেজ লিখবেন, কিন্তু অনেক কালারিং থাম্বনেল পেয়ে যাবেন, ওটা কিন্তু আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার কিন্তু এই কালারিং কালারিংটি অ্যাড করতে পারবেন। কম বাজারে অনেক কিন্তু কালারিং থাম্বনেল আছে, আপনার চাইলে কিন্তু কালারিং থাম্বনেলটি ডাউনলোড করতে করতে পারবেন। তো আমি ডাউনলোড করা আছে, আমি জাস্ট করে যাচ্ছি না। তো কালারিং থাম্বনেলটা আমি অ্যাড করবো। অ্যাড করার জন্য এখান থেকে আবার প্লাস আইকন, উপরে plus icon, plus icon tap করলাম। তারপর দেখতে পাচ্ছেন form gallery, form gallery tap করলাম। তারপর এখান থেকে আমি এখান থেকে আমার যে ব্রাউজারে আপনার যে ফোল্ডার আছে সেই ফোল্ডার দিয়ে চলে যাবেন। তো আমার যে ফোল্ডারে আছে সেই ফোল্ডারে যাবো। ফোল্ডারে যাওয়ার জন্য আমার থ্রি আইকন, তারপর এখান থেকে ব্রাউজার, তো ব্রাউজার ট্যাপ করবো। তারপরে এখান থেকে আমি একটা কালারিং অ্যাড থাম্বনেল অ্যাড করে নিচ্ছি। আপনি কিন্তু কালারিং থাম্বনেল কিংবা ইমেজ অ্যাড করে নেবেন। তো এখান থেকে আপনি যেটা ভালো মনে হয় সেটা নেবেন। তো বন্ধুরা আমি এখান থেকে এটা নিয়ে নিচ্ছি। তো আমি এখান এখান থেকে নিয়ে নিলাম। তারপর এখান থেকে টিকমার ট্যাপ করবো। তো টিকমার ট্যাপ করবো, এটা কিন্তু অ্যাডজাস্ট করতে হবে বন্ধুরা। তো অ্যাডজাস্ট কেমন করে করবেন, অ্যাডজাস্ট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আসবেন, তো এটা আসবেন, এ না সরি এটাই আসবেন। তো এটাই আসবেন, এটা আসার পর দেখতে দেখতে পাচ্ছেন এখান থেকে স্ক্রল করে চলে আসবেন, মানুষের মতো কালার, ইলেক্ট কালার, এই কালারে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে হবে। তো এখান থেকে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখান থেকে এটা চালু করে দিলাম। চালু করার পরে কিন্তু কী করবেন, এটা এটা নিয়ে আসবেন। তো আপনাদের দেখাই, জাস্ট এটা কিন্তু এটা নিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালারিং চেঞ্জ হচ্ছে বন্ধুরা। এখান থেকে জাস্ট এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে কিন্তু এটা ট্যাপ করলে আবার দেখাই আপনাদের, বুঝতে পারেননি হয়তো যে কলম আইকন, এই কলম আইকন ট্যাপ করবেন, কলমে ট্যাপ করবেন, তারপর কলম এটা নিয়ে আসবেন, এটা নিয়ে আসবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি টিকমার্ক করে দিবেন। তো আমি এখানে টিকমার্ক করে দিচ্ছি। টিকমার্ক করার পর এখান থেকে ছোটো বড় করবেন, মানে দেখতে পাচ্ছেন এটা ছোটো মার্ক করবেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু যত রাখতে চান তত বড় হয়ে যাবে। মানে কালারিং কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে কালো ছিল কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি, মানে যতটুকু ভালো লাগে আপনি অ্যাডজাস্ট করে দিবেন। আমি জাস্ট অ্যাডজাস্ট করার চেষ্টা করছি, আপনি কিন্তু অ্যাডজাস্ট করবেন। তো আমি এমন কোনো কিন্তু কালারিং হয়ে যায়, দেখতে পাচ্ছেন আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। মানে আমরা ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন, অ্যাডজাস্ট করলে কিন্তু এটা ফুটে উঠবে। দেখতে পাচ্ছেন আমি এরকমভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমি জাস্ট এরমই রাখলাম, এরম রাখ আপনি ভালো করে অ্যাডজাস্ট করে কালারিং করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট এরমই রাখলাম। তো এরকম রাখার পর আমি এখান থেকে স্ক্রল করে বড় করবেন। তো বড় করে এটা পিছনে বসিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন এটা বড় করলাম। তারপরে আমি এখান থেকে পিছনে বসাবেন কেমন করে, পিছনে বসাবেন একদম সোজা। এখান থেকে জাস্ট এখান থেকে আপনি আর একটু কালারিং করে দিতে পারবেন, যে আপনি যাতে সুন্দর দেখা দেখতে পাচ্ছেন এটা করে দিবেন। মানে এখান থেকে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করতে যা করা লাগে আপনি করে নেবেন। তো আমি এখান থেকে আরেকটু বড় করে দিচ্ছি বন্ধুরা, আপনি কিন্তু কালারিং ভালো করে করে নেবেন। তো আপনি সময় লাগবে দেখে ভালো করে দেখাচ্ছি না আপনাদের, অবশ্যই কিন্তু আপনি কালারিং একটু করে নেবেন বন্ধুরা। এখান থেকে একটু গাঢ় করবো আমি, তো বেশি গাঢ় হয়ে গেল, তো এরমই থাক, একটু গাঢ় আপনার অ্যাডজাস্ট করে নেবেন। তো বন্ধুরা করে নেওয়ার পর এখান থেকে জাস্ট টিকে ট্যাপ করবেন, দেখছেন টিক টিকে ট্যাপ করুন, তারপর কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করলাম, তারপরে কিন্তু এটা নিচে নিয়ে আসবেন, দেখতে পাচ্ছেন নিচে আসবেন, এটা কিন্তু পিছনে চলে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু আপনার পিছনে চলে গেল। তো বন্ধুরা পিছনে চলে গেল, পিছনে যাওয়ার পর এখান থেকে কি করবেন, এখান থেকে আবার এখানে ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন এখানে আবার ট্যাপ করবেন, এটা কিন্তু চলে যাবে। তো বন্ধুরা এখানে তালা দিতে হবে, এখানে আবার ট্যাপ করবেন, ট্যাপ করার পর আমি এটা তালা দিতে হচ্ছি, এই তালা দিলে কিন্তু লড়বে না। তো এখান থেকে আবার ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখান থেকে আপনার লেখালেখি কাজ করতে হবে, মানে আপনি থাম্বনেল উপর কী লিখতে চাচ্ছেন সেটা লিখতে হবে। তো লিখবেন কেমন করে, লেখা যাবে একদম সোজা। লেখার জন্য এখান থেকে text plus icon, plus icon tap করবেন, তারপর এখান থেকে টেক্সট, তো এখান থেকে টেক্সট আপনি যা লিখতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। তো বন্ধুরা আমি আমি এখানে লিখবো মোবাইল দিয়ে আগে লিখবো, তো এখান থেকে লিখবো মোবাইল দিয়ে। তো এখান থেকে লিখলাম মোবাইল দিয়ে, তারপর এখানে টিকে ট্যাপ করবো, তো টিকে ট্যাপ করলাম, এখানে কিন্তু চলে আসলো, দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে। এখানে কালারিং করবেন কেমন সেটাও শেখাবো। তো এখান থেকে মোবাইল দিয়ে লিখলাম, তারপর এখান থেকে আরও কিছু লিখবো আমি, আকর্ষণীয় থাম্বনেল কীভাবে তৈরি করবেন সেটা লিখবো। তার জন্য আবার এখান থেকে প্লাস আইকন, এখানে প্লাস আইকন ট্যাপ করবেন, প্লাস আইকন ট্যাপ করবেন, এখানে আবার টেক্সট উপরে টেক্সট ট্যাপ করবেন। তো এখান থেকে আকর্ষণীয় থাম্বনেল লিখবো। তো এখান থেকে আবার টেক্সট উপর ট্যাপ করবেন, তো টেক্সট উপর ট্যাপ করলাম, ট্যাপ করার পর বন্ধু ভিতরে নিয়ে যাবে। তো বন্ধুরা ওয়েট করুন। তো এখান থেকে নিউ ট্যাপ ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখান থেকে আমি আকর্ষণীয় লিখে দেবো। বন্ধুরা আপনি যেটা লিখবেন সেটা কিন্তু লিখে দিবেন। তো এখান থেকে আকর্ষণীয় লিখলাম, তারপর এখান থেকে ওকে দিলাম, ওকে দেওয়ার পর আমি কিন্তু কালারিং করা শিখবো, আগে এটা এনে নিচ্ছি। তারপর এখান থেকে আবার নিউ ট্যাপ, এবার নিউ নিউ আবার নিউ ট্যাপ বলছি প্লাস, এই প্লাস এখন ট্যাপ করবেন। আবার এখান থেকে দেখছেন এখান থেকে টেক্সট উপরে টেক্সট ট্যাপ করবেন, এখান থেকে আবার টেক্সট উপরে ঢুকবেন, ঢোকার পর এখান থেকে থাম্বনেল লিখবো। তো এখান থেকে থাম্বনেল লিখলাম, আপনি যেটা লিখে সে লিখবে, তো ওকে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করবেন, কিন্তু আপনি যত লিখবেন তত কিন্তু এখান থেকে নিয়ে আসবেন। তো এখান থেকে আমি আবার লিখতে যাচ্ছি, আবার এখানে প্লাস আছে কিন্তু টেক্সট, টেক্সট লিখলাম। তো এখান থেকে লিখছি মোবাইল দিয়ে আকর্ষণীয় থাম্বনেল তৈরি করুন, তৈরি করুন লিখবো। তো এখানে টেক্সট ট্যাপ করবো, আবার এখানে তৈরি করুন খুব সহজে।
তো তৈরি করুন সহজে লিখলাম, আপনি এখান থেকে ওকে ট্যাপ করবেন, ওকে ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে এখানে কালার অ্যাড করতে হবে। তো বন্ধুরা আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড যে দেখতে পাচ্ছেন কালো কালার, এটা কিন্তু আরও কালার অ্যাডজাস্ট করতে পারবেন। আমরা কালারিং কালারিং ফন্ট কিংবা কালারিং থাম্বনেল ইউজ করে এটা কিন্তু বিভিন্ন কালার দিতে পারবেন। তো এখান থেকে আমি আরেকটা আকর্ষণীয় থাম্বনেল এখানে পিছনটা দিতে চাচ্ছি, তার জন্য এখানে প্লাস এখানে ট্যাপ করবো। আমি কিন্তু কালারিং থাম্বনেল ডাউনলোড করে গেছি, আপনি কিন্তু ডাউনলোড করবেন। তো এখান থেকে ফর্ম গ্যালারি আমার গ্যালারির মধ্যে আছে, আমি জাস্ট এখানে অ্যাডজাস্ট করে দিচ্ছি। অ্যাডজাস্ট করার জন্য এখান থেকে আবার এখান থেকে ব্রাউজার ঢুকবো, মানে আমার আছে অলরেডি, আমি খালি অ্যাডজাস্ট করে দেবো, মানে সুন্দর দেখাবে। ওটা যখন পিছনে যত কালার কালারিং করবেন তত কিন্তু আপনার থাম্বনেলটা ফুটবে, মানে সুন্দর দেখাবে, অ্যাডজাস্ট করলে সুন্দর দেখাবে। তো আমি কিন্তু এটা প্রত্যেকটা ইউজ করি, আপনারা কিন্তু ইউজ করলে ভালো হবে। দেখতে পাচ্ছেন এটা এটা ট্যাপ করলাম, এটা ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার থাম্বনেল সাইজে করে নিলাম, তারপরে ওকে ট্যাপ করলাম।
আমি কিন্তু এটা প্রত্যেকটা ইউজ করে আপনি কিন্তু কালারিং থাম্বনেল অ্যাড করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ করবেন, এই যে এখানে এখানে ট্যাপ করলাম, এখানে নিচে দিয়ে আসবেন, একবার নিচে দিয়ে আসবেন, দেখছেন নিচে দিয়ে তালা দিবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটু আকর্ষণীয় হলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা ট্যাপ করে দিবেন, এটা কিন্তু আরেকটু আকর্ষণীয় হলো। তালা দিচ্ছি কি তালা দিচ্ছি, এখান থেকে আরেকটু আকর্ষণ হলো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আকর্ষণীয় হলো। আকর্ষণ হওয়ার পর বন্ধুরা এখানে এখানে কালারিং অ্যাড করতে হবে, মানে কী কালার দিতে চান সেটা কালার দিতে হবে। তো বন্ধুরা আমি এটা কালার দেবো, তো এটা আমি কালার দেবো, আপনি কিন্তু যে কালার দিতে চান সেই কালার কেমন করে দেবেন সেটা শেখাবো এখন। তো বন্ধুরা যে কালার দেবেন সেই কালারটি দেওয়ার জন্য এখানে ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন লেখা যে যেটা কালার অ্যাড করবেন এই লেখা ট্যাপ করলাম আমি, এখানে এ ট্যাপ করবো, তো এখান থেকে এ ট্যাপ করবেন, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে বি বি চলে যাবেন, এই যে বি, এই বি ট্যাপ করবেন, বি ট্যাপ করবেন, এখান থেকে আবার বি ট্যাপ করবেন, কিন্তু মোটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন কিন্তু মোটা হয়ে গেল। তারপর এখান থেকে টিকমার ট্যাপ করবেন, তো টিকমার ট্যাপ করলাম, টিকমার ট্যাপ করার পর আপনার যদি ফন্ট থাকে মানে কালারিং ফন্ট থাকে সেটা কালারিং ফন্ট অ্যাড করতে পারবেন। এই যে দেখছেন ফন্ট, এখানে ফন্ট কিন্তু আলাদাভাবে A B A B font, এই যে এ বি ট্যাপ করবেন, এখানে কিন্তু ফন্ট কিন্তু আলাদাভাবে আমরা অ্যাড করতে হয়, যেহেতু আমরা অ্যাড করা আছে আমি এখান থেকে মাই ফন্টে ঢুকলাম, তারপরে এই কালারটি করে দিলাম। এখানে কিন্তু বিভিন্ন রকম ফন্ট আছে আমার, আমি এইটি এইটি রাখবো, তারপর ওকে করে দিলাম, এটা কিন্তু কালারিং ফন্ট হয়ে গেলো, দেখতে পাচ্ছেন এটা সাদাই থাকবে। আপনি তাহলে ব্যাকগ্রাউন্ডে কালার অ্যাড করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার অ্যাড করার জন্য এখান থেকে যাচ্ছে, এখান থেকে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ট্যাপ করবেন, তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ডে কালার দিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে এটা কিন্তু ওকে করে দিতে হবে, এটা ওকে ওকে মানে চালু করে দিয়ে, চালু করার পরে এখান থেকে জাস্ট এখান থেকে আপনি যে কালার দেবেন সেই কালার কিন্তু হয়ে যাবে বন্ধুরা। আপনি একটা কালার দিবেন, তো এটা আমি লাল কালারই রাখবো, একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি বন্ধুরা, আপনি কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন আপনার যেরকম দরকার। এটা এটা বড় করবেন, এটা বড় হবে, এটা ছোটো করলে ছোটো হবে। তো আমি অ্যাডজাস্ট করলাম, অ্যাডজাস্ট করার পরে নিচেরটা এটা কিন্তু গোল হবে, দেখতে পাচ্ছেন গোল হয়ে গেল বন্ধুরা, এটা কিন্তু গোল হয়ে গেল। তো বন্ধুরা আমি এটা এটা কাজ শেষ, দ্বিতীয়টা আকর্ষণীয়, এই আকর্ষণীয় উপর ট্যাপ করে আকর্ষণীয় উপর ট্যাপ করে যেটা কালার করবে সেটা ট্যাপ করবেন, তারপর এখান থেকে আবার এখান থেকে কী করবেন, এখান থেকে আবার এই বিট ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন বি, এই বিট ট্যাপ করবেন, বিট ট্যাপ করে এটা মোটা করে নেবো, আবার বিট ট্যাপ করবো, এটা কিন্তু মোটা হয়ে গেল। তো মোটা হওয়ার পর এখানে আমি আবার এটা কালার অ্যাড করবো, আমি ফন্ট আগে অ্যাড করে নিই, ফন্টে যে এবি এবি ট্যাপ করলাম, এবি ট্যাপ করার পর এখান থেকে মাই ফন্ট, এই মাই ফন্ট ট্যাপ করলাম, তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এটা কিন্তু আপনি ফন্ট অ্যাড করতে হবে, তাতে কিন্তু হবে না, তারপর ওকে ট্যাপ করবেন। তো ওকে ট্যাপ করার পর এটা কিন্তু আমি একটা কালার দিয়ে দেবো। তো বন্ধুরা এটা একটা কালার দিয়ে দেবো, কালার দেওয়ার ব্যাকগ্রাউন্ড যে কালার সুন্দর দেখায় যে ব্যাকগ্রাউন্ড টি টি ট্যাপ করবেন, মানে আপনি যেখান থেকে যে কালার দিতে হবে সুন্দর দেয় সেই কালারটা আপনি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট একটা কালার দিয়ে দিচ্ছি, মানে যাতে আপনি সুন্দর দেখায়, জাস্ট এই কালারটাই থাক, এই কালার দিলাম। তো বন্ধুরা অনেকে আছে কিন্তু আপনি কি করবেন এখান থেকে কিন্তু লেখাতে কালারিং করতে চান, লেখাতে কীভাবে কালারিং করবেন সেটা কিন্তু শেখাবো। আগে এটা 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 করে নিই বন্ধুরা, এটা আগে অ্যাডজাস্ট করে নিই, এটা ট্যাপ করে দিবেন, এটাও কিন্তু বড় করে দিবেন। মানে অনেকে আছে কেন আমি সাদা কেন দেবো, আরও কালার দিতে পারবো, এখান থেকে ট্যাপ করবেন, গোল হয়ে গেল। তো বন্ধুরা আপনি চাচ্ছেন যে আমি সাদা কালার আর দেবো না, আমি অন্য কালার দেবো, অন্য কালার দেওয়ার জন্য এখান থেকে থাম্বনেল উপর ট্যাপ করলাম, থাম্বনেল অন্য কালার দেবো, আমি থাম্বনেল ট্যাপ করলাম, থাম্বনেল ট্যাপ করার পর এখান থেকে জাস্ট টি ট্যাপ করে আবার মোটা করে নেবো আমি, টি ট্যাপ করে সরি এখান টি বলছি বিট ট্যাপ করবো, বিট ট্যাপ করে আবার এটা মোটা করে নিলাম। মোটা করে নেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি কী করবেন, এটা কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এটা অন্য কালার দেবো বন্ধুরা। তো থাম্বনেলটা আমি কালো কালার দিতে চাচ্ছি, কালো কালার দেবেন কেমন করে, কালো কালার দেওয়ার জন্য এখান থেকে স্ট্রোক চলে যাবেন, দেখতে পাচ্ছেন স্ট্রোক, এই স্ট্রোক চলে যাবেন, এখানে স্ট্রোক ট্যাপ করবেন, স্ট্রোক না সরি এখান থেকে ইনার শ্যাডো দিয়ে ইনার শ্যাডো ট্যাপ করবেন, ইনার শ্যাডো ট্যাপ করলাম, তারপর এখান থেকে অন করে দিবেন, আপনার যে কালার দিতে চান সেই কালার কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা আগে তিনটে ফুল করে দিবেন, এই তিনটা ফুল করে দিলে কালো দিয়ে কালো হবে, লাল দিয়ে লাল হবে, হলুদ দিলে হলুদ হবে। তো বন্ধুরা যেহেতু আমি কালো দিতে যাচ্ছি এই কালো দেবো, কালো থাম্বনেলটা কালো দেখতে যাচ্ছি, তারপরে কিন্তু থাম্বনেল কালো দিয়ে দিলাম। তারপরে এখান থেকে জাস্ট টিক মার্ক ট্যাপ করলাম, টিক মার্ক ট্যাপ করার পর এখানে কিন্তু আমি পিছিয়ে একটা কালার অ্যাড করে দেবো।
পিছে কালার অ্যাড করে কালার করার জন্য দেখতে পাচ্ছেন লাল দিয়ে লাল হবে, হলুদ হলুদ, এটাই থাক, এটা কিন্তু ভালো। আপনার যেটা সুন্দর দেয় সেটা দিবেন, তো এটাই থাক। এটা কিন্তু সুন্দর মানে অ্যাডজাস্ট হয়েছে। অ্যাডজাস্ট করার পরে আমি এটা বড় করে দিচ্ছি, বড় করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমি গোল করে দেবো। তো থাম্বনেল কিন্তু গেল। তারপর তৈরি করুন, তৈরি করুন ট্যাপ করলাম, তৈরি করুন ট্যাপ করার পর এখান থেকে জাস্ট আপনি কী করবেন, এখান থেকে আবার কালার বিট ট্যাপ করুন, বিট ট্যাপ করে আবার বিট ট্যাপ করে দেবেন, কিন্তু মোটা হয়ে গেল। মোটা হওয়ার পর এখান থেকে আমি আবার ফন্ট অ্যাড করবো, এই বিটটা উঠলাম, ফন্ট ঢুকে মাই ফন্ট, মাই ফন্ট, এখানে কিন্তু ফন্ট না থাকলে কিন্তু হবে না। এখান থেকে কিন্তু আমি এটা করে দিলাম। তারপর এখানে কালার কালার অ্যাড করবো, কালার অ্যাড করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আবার এখানে দেখতে পাচ্ছেন ইননেট শ্যাডো, এখানে আবার ট্যাপ করবেন। তো আবার ট্যাপ করলাম, এখান থেকে আবার চালু করে দিবেন। আপনার যে কালার দিতে চান এটা পূরণ করবেন আগে, তো এটা পূরণ করে আপনার যে কালার দিতে চান সেই কালারটা আপনি দিয়ে দিবেন। তো বন্ধুরা এটা লালই রাখবো, আপনি যে কালার ইউজ করতে চান সেই কালার দিবেন। তো আমি এখান থেকে এটা লালই দেখতে চাচ্ছি, লাল থাক। লাল থাকার পর এখান থেকে টিক মার্ক ট্যাপ করলাম। তারপর এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডে আমি একটা কালার অ্যাড করতে চাচ্ছি, ব্যাকগ্রাউন্ড টিক ট্যাপ করলাম, টিক ট্যাপ করলাম, তারপর এখানে চালু করে দেবেন। চালু করার পরে বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিয়ে দিবেন। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিয়ে দিচ্ছি, লাল দিলে তো হবে না, সাদা থাক, আমরা তাহলে যেটা সেটা দিতে পারেন বন্ধুরা। আমি এখান থেকে সাদা ফুটছে বেশি, তো আমি সাদাই দেবো, তো সাদা দিয়ে দিলাম। তারপর এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর এখান থেকে জাস্ট আপনি কিন্তু ভালো এমুক করলে কিন্তু এমুক বাড়বে, আপনি এমুক করলে এমুক বাড়বে, আর এটা দিলে কিন্তু এমুক বাড়বে, দেখতে পাচ্ছেন। আপনি যদি এটা করেন ছোটো বড় হবে, মানে এদিক এদিক বাড়বে, ডান দিক বাড়বে, এটা বাম দিক বাড়বে, আর এইখান দিলে উপর নিচে বাড়বে, এখান দিলে উপরে বাড়বে, আর এখান দিলে নিচে বাড়বে। তো আর এই নিচেরটা আছে, নিচেরটা কাজ করে কেমন গোল করে দেখতে পাচ্ছেন, গোল করে কিন্তু সুন্দর দেখায় বন্ধুরা। তো এখান থেকে আমি একটু একটু ছোটো করে নিচ্ছি, মানে সুন্দর দেখা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমার কিন্তু আকর্ষণীয় থাম্বনেল বানানো পরে তো সম্পূর্ণ পড়াই কিন্তু শেষ। তো বন্ধুরা অনেকেই আছে কিন্তু এই সাইড দিয়ে কালারিং করেছেন, সাইড দিয়ে কালারিং করার জন্য দেখতে পাচ্ছেন কি স্টোরেজ চলে যাবেন, দেখতে পাচ্ছেন স্টোরেজ, এই যে স্টোরেজ ট্যাপ করবেন। তো স্টোরেজ ট্যাপ করার পর এখানে চালু করে দেবেন, এটা কিন্তু কালার সাইডে কালার অ্যাড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই সাইডে যে মানে লেখার সাইডে কালার অ্যাড হয়ে যাবে, আপনি যে কালার করবেন সেই কালার কিন্তু অ্যাড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। যেহেতু আমি কালার সাইডে অ্যাড করবো না, সেই জন্য কিন্তু এখানে কালার সাইডে অ্যাড করিনি। দেখতে পাচ্ছেন আপনি যে কালার দিবেন এটা কিন্তু মোটা হবে, চিকন হবে, এখানে এটা চলে মোটা চিকন হবে। তো আপনি যদি কালার অ্যাড করেছেন না, এটা থাক, আমি জাস্ট এক্সাম্পল দেখানোর জন্য আমি এটা করলাম। এখন তার টিকমার্ক ট্যাপ করলাম, তারপরে কিন্তু সম্পূর্ণ কাজ শেষ। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাজ শেষ। এখন কিন্তু থাম্বনেল আমার সেভ করতে হবে। তো বন্ধু দেখতে মোবাইল দিয়ে আকর্ষণীয় থাম্বনেল তৈরি করুন সহজেই। বন্ধুরা এটা কিন্তু আমার একটা মোটামুটি থাম্বনেল তৈরি হয়ে গেল। তো বন্ধুরা আমি কিন্তু থাম্বনেল তৈরি করা সম্পূর্ণ পড়াই শেষ। আপনার চাইলে ইউটিউবের লোগোটাকে এখানে দিতে পারেন। তো আপনি ওইখান থেকে আপনি যে কোনো লোগো, ইউটিউবের লোগো হোক, আপনার ফেসবুকের লোগো হোক, আপনি যদি গুগল লেখেন ইউটিউবের লোগো, অসংখ্য ইউটিউবের লোগো পেয়ে যাবেন। তো আমি যেহেতু লোগো বানাতে চাচ্ছি না, আমি কিন্তু জাস্ট আপনাদের শেখালাম। তো এখন আপনাদের থাম্বনেল বানানো শেষ। আর আপনি ডাউনলোড করবেন কেমন করে বা সেভ করবেন কেমন, সেভ করার জন্য শেয়ার আইকন পাবেন, শেয়ার ট্যাপ করবেন। তো শেয়ার ট্যাপ করার পর দেখতে পাবেন save to save to gallery, save to gallery tap করে দিবেন। তো সেভ টু গ্যালারির পর ট্যাপ করার পরে কিন্তু সেভ হয়ে যাবে বন্ধু, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভ হয়ে গেছে। তাছাড়া আমি এক্সাম্পল আপনাদের দেখাই। গ্যালারি ঢুকলাম, গ্যালারি ঢোকার পর দেখাবো আমার এই ফটোটি কিংবা থাম্বনেলটি এসেছে কিনা, যেটা সেভ করলাম। দেখতে পাচ্ছেন গ্যালারি চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন যেটা যে অ্যাপ সে অ্যাপ কিন্তু চলে আসবে, এখান থেকে পিক্সেল ল্যাবে চলে এসেছে। বন্ধুরা ওয়েট করুন, এই যে পিক্সেল ল্যাব।
তো পিক্সেল ল্যাবে কিন্তু চলে এসে দেখছেন বন্ধুরা, আমি কিন্তু যেভাবে থাম্বনেইল ইউজ করি কিংবা তৈরি করি সেভাবে কিন্তু আমি আপনাদের সঠিক নিয়মে থাম্বনেইল তৈরি করা শেখালাম।
তো বন্ধুরা দেখলেন আমি কিন্তু যেভাবে আকর্ষণীয় কালারিং থাম্বনেল তৈরি করি সেভাবে কিন্তু আপনাদের শেখালাম। তো ধরো আপনি যদি এমন করে কালারিং থাম্বনেল তৈরি করেন অবশ্যই কিন্তু আপনার ইউটিউব ভিডিও প্রত্যেকটি ভাইরাল হবে এরকম কালারিং থাম্বনেল তৈরি করলে। তো ধরো আমি যেভাবে করি জাস্ট আপনাদেরও সেভাবে শেখালাম। আশা করি আপনাদের বুঝতে পেরেছি কিংবা আপনাদের থাম্বনেল তৈরি করা ভালো লাগছে। তো ধরো আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে চ্যানেলটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজটা দেখেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, যেসব বন্ধু বান্ধব পারে না তাদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তো ধরো দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।